দেখবেন মনে হবে নার্সারিতে আপনারা আছেন। দেখুন তো কিরকম গাছ, দেখুন
টোটাল 1200 সেলোসিয়া আছে।
1200 সেলোসিয়া আছে।
দেখেন,
অপার স্রষ্টা ঈশ্বরের এক অপার আশীর্বাদ না থাকলে এই রকম গাছ তো করা যায় না দাদা। এত গাছ করে ফেলেছেন, গাছের পাতাগুলো তো ভীষণ সুন্দর, একটা যেন মন্দিরের চূড়া আর চারদিকে অনেক মন্দির।
আরে পাতাটা তো পরের ব্যাপার, আগে দেখুন কত ডাল উঠতে পারে একটা সেলোসিয়া।
একদম
আর বুশ একদম নিচে থেকে, একদম একদম নিচে থেকে একদম ফুল ফুল
একদম নিচে থেকে দেখুন কত ডাল উঠতে পারে মাটিতে।
দেখে একদম মন ভরে যাচ্ছে,
এই গাছ বর্ষাতেও এইখানেই ছিল,
অসাধারণ গাছ।
একদম একদম নিচে থেকে, একদম নিচে থেকে, নিচে থেকে।
দেখুন একেবারে নিচে থেকে কিভাবে সেলোসিয়া। আচ্ছা ভীমদা, এই গাছগুলো কখন বসানো হয়েছে, কোন সময়টায়?
এটা বসা হয়েছে।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য একটা দারুণ ভিডিও উপহার দিতে চলেছি।
নমস্কার।
আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন, রাজু ভাই ভীমদা Sadher Chhad Bagan অর্থাৎ তোমার বাগানে গিয়ে ভিডিও করে, আমার ছাদে ভিডিও করে, কিন্তু ভীমদার তৈরি করা গাছ আপনারা দেখতে চাইবেন। আজকে আমরা এসছি এই যে অপার স্রষ্টা মানুষটি তার সৃষ্টি সম্ভার দিয়ে কি করে প্রচুর গাছ করে সারাটা দিন ধরে, তারই একটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাতে। আমি পার্ট বাই পার্ট সব দেখাবো, একটা একটা করে ছোট্ট ভিডিও আপনাদের উপহার দেব। সঙ্গে থাকবে প্রত্যেকটা ফুল গাছের জন্য ছোট্ট ছোট্ট পরিচর্যা আর ভীমদার দেখানো প্রত্যেকটা গাছ। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে এই ভিডিওতে সেলোসিয়া গাছের সুন্দর পরিচর্যা সহ প্রদর্শন। ভীমদা, এখানে কটা গাছ আছে, করকম গাছ আছে সেলোসিয়া?
এখানে মেনলি গাছ আছে 1200 গাছ আছে। লাল আছে 400, হলুদ আছে 400, পিঙ্ক আছে 400।
আচ্ছা সবার আগে দেখাই, গাছগুলো কিন্তু মাটির মিডিয়ায় আছে, কোনো ঘ্যাসের মিডিয়ায় কিন্তু নেই।
না,
এত গাছ করে ফেলেছেন ভীমদা এত সুন্দর করে।
এত গাছই করেছি।
হ্যাঁ,
বিকেলে বিকেলে মাঝে মাঝে আসি। আমার ভালো, হ্যাঁ, আমার ভালো ছাত্র আসো।
আপনার তত্ত্বাবধানে সব গাছ তৈরি হয়েছে, তাই তো?
এই হচ্ছে,
আচ্ছা এইগুলো কি দিয়েছেন উপরে লাইট জ্বালিয়ে রেখেছেন?
এগুলো হচ্ছে লাইট ট্রিটমেন্ট।
আচ্ছা
কিভাবে কি সিস্টেমে গাছ করলে গাছ ভালো হয় সেই সিস্টেমটা আজকে আপনাদের আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
লাইট তো এইভাবে দিলে হয় না, তার অনেক নিয়ম আছে।
একদম দাদা,
এইবার এই সব সেলোসিয়া সব মাটির গাছ দেখেন, মাটি আপনি টবে দেখেন প্রচুর কটা মাটি।
সেলোসিয়ার জন্য মাটি কিভাবে তৈরি করবে ভীমদা বলুন?
সেলোসিয়ার ওই অল্প হাড়ের গুঁড়ো, একটুখানি গোবর সার দিয়ে মাটি তৈরি করে বসিয়েছি।
হুম, আচ্ছা, কত ভাগ মাটি কত ভাগ গোবর সার একটু বলুন।
গোবর খুবই কম দিই, মাটি যেহেতু জল ধরে রাখে, ওই ধরুন 10 টবেতে 2 টব গোবর সার এরকম হিসেবে দিই, সেটা 10 ইঞ্চি টবে।
হ্যাঁ আচ্ছা,
আর ওই 250 থেকে 300 গ্রাম হাড়ের গুঁড়ো আর একটু শিং ছিলকা 100-150 গ্রাম মিশিয়ে দিই 10 টবেতে।
হুম, হুম হুম
10 টবে 10 ইঞ্চি টবে 10 টব মিশিয়ে যখন নাকি ফাইনাল করি তখন বসাই। যখন ছোট টবেতে চারাটা বসাই, ছোট সেলোসিয়া চারাটা আসে তখন প্লেন মাটি আর গোবর সার দিয়ে বসিয়ে দিয়ে রুটটা করে নিই। করে নেওয়ার পর ফাইনাল করে দিই ডাইরেক্ট
তাতেই এত সুন্দর গ্রোথ নিয়েছে ভীমদা। ডিসেম্বরে ফার্স্ট লগ্নে আছি, প্রথম সপ্তাহে, তাতেই
ডিএপি। হ্যাঁ, এই ফুল কোথায় যাবে, কি হতে পারে, কত ডাল উঠেছে দেখেন, দেখুন ডাল দেখুন কত।
বন্ধুরা শুধুমাত্র মাটির গাছ, দেখুন দেখাবো ভালো করে, মাটির গাছে ভীমদার পরিচর্যায় এই অসাধারণ সেলোসিয়া।
আমার ভালো ছাত্র
আসুন, আমি ভীমদার ছাত্রকে পরিচয় করে দেবো আপনাদের সাথে। দাদা চলে আসুন, আমি দেখাবো কি রয়েছে এখানে, পাগল করার মতো। দাদা কি নাম আপনার?
আমার নাম দীপক মিদ্যে।
দীপক মিডডে।
মিদ্যে।
ভীমদা আপনাকে গাইড করে দেন, তাই তো? সেইভাবে আপনি করেন?
অবশ্যই অবশ্যই গাইড করে দেয়।
আচ্ছা,
মোটামুটি এক সপ্তাহে এক দুদিন আসে,
হ্যাঁ
বিকেলের দিকে।
এসে আমাকে একটু বিকেলের দিকে আসে,
হ্যাঁ,
এখানে টাকা পয়সার কোনো ব্যাপার নেই।
বলে দিয়ে যায়।
আমার বন্ধুর বাগান এটা, ওর খুব শখ। এখানে এইসব গাছ কিছু বিক্রি হয় না, ওই বিক্রির কোনো গাছ নেই না, হ্যাঁ বিক্রির কোনো
আচ্ছা, কোনো বিক্রির কোনো গল্প নেই, মানে অনেকেই করছে আজকালকার দিনে, গাছ করছে, গাছ করে সেগুলো চড়া দামে বিক্রি করছে, তাই তো?
না, হ্যাঁ, হুম হুম হুম। এখানে কোনো না বিক্রির কোনো ব্যাপার নেই,
কিন্তু এখানে সেই বিক্রির কোনো সিন নেই। হ্যাঁ
এখানে বিক্রির কোনো ব্যাপার নেই।
এখানে জাস্ট একটু করার জন্য ইউজ করা হয়, কিছু টুকটাক এদিক ওদিক লাগে সেখানে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। দাদা গাছের পাতাগুলো তো ভীষণ সুন্দর, একটা যেন মন্দিরের চূড়া আর চারদিকে অনেক মন্দির,
আরে পাতাটা তো পরের ব্যাপার, আগে দেখুন কত ডাল উঠতে পারে একটা সেলোসিয়া।
একদম
আর বুশ একদম নিচে থেকে, একদম একদম নিচে থেকে একদম ফুল ফুল
একদম নিচে থেকে দেখুন কত ডাল উঠতে পারে মাটিতে।
দেখে একদম মন ভরে যাচ্ছে,
এই গাছ বর্ষাতেও এইখানেই ছিল।
অসাধারণ গাছ।
একদম একদম নিচে থেকে, একদম নিচে থেকে, হ্যাঁ নিচে থেকে
দেখুন একেবারে নিচে থেকে কিভাবে সেলোসিয়া। আচ্ছা ভীমদা, এই গাছগুলো কখন বসানো হয়েছে, কোন সময়টায়?
এটা বসা হয়েছে আগস্ট মাসের শেষের দিকটায়, একদম শেষে।
তো এত চারা কোথায় পান? আচ্ছা হ্যাঁ, এত চারা,
আমার এক বন্ধুর নার্সারি আছে, তার থেকে নিয়ে আসি। তার না আমাকে প্রচন্ড ভালোবাসে, ওরা দুই ভাইতেই এই ব্যবসা করে।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এই যত গাছ সব ওদের ওখান থেকেই আসে।
আচ্ছা এই যে সেলোসিয়া গাছটা হচ্ছে, এই যে লাইট থেরাপি দিচ্ছেন, সেটা কতক্ষণ দিচ্ছেন লাইট থেরাপি?
এটা ওইভাবে আমরা লাইট জ্বালাই না, লাইটের অনেক সিস্টেম আছে।
হুম, বলুন,
আমাদের লাইটের সিস্টেম আপনাকে আমি দেখাবো যে কিভাবে লাইট সিস্টেম হয়। এটা টাইমার লাগানো আছে, এটা মোটামুটি 7টায় জ্বলে,
কখন জলে কখন নেবে?
মোটামুটি সন্ধ্যেবেলা 7টার দিকে।
ওই 2 ঘন্টা 3 ঘন্টা জ্বালায়, তারপরে বন্ধ করে দেয়। মানে 3 ঘন্টা করে জ্বলে লাইট, এর বেশি না।
আচ্ছা, আর এই
ও টাইমে জ্বলবে, টাইমে নিভবে।
এর প্রাথমিক খাদ্য কি আছে, মানে সপ্তাহে কি কি খাবার দিতে হয় সেলোসিয়ায়?
এখন ডিএপি দিচ্ছি, সর্ষের খোল দিচ্ছি, ক্যালসিয়াম নাইট্রেট আর অল্প স্বল্প পটাশ একটু করে দিই, ওই 2 থেকে 2.5 গ্রাম, যা আমার হিসাব তাই।
হুম, আচ্ছা, কতটা কতটা ডিএপি দেন একটু বলেন?
আমি ওর বাইরে, হ্যাঁ আমার ওর বাইরে আমি যাই না।
2 থেকে 2.5 গ্রাম, ওই একই একই হিসাবে, তাই তো? কদিন পর পর দেন ভীমদা এটা?
3 দিন গ্যাপে গ্যাপে আমি খাবার দিতে থাকি কন্টিনিউ। এখন একটু এই টাইমে একটু পটাশ আর ক্যালসিয়াম নাইট্রেট চাই, সেই হিসেবে পটাশটাকে আমি এখন একটু বাড়িয়েছি।
3 দিন গ্যাপে গ্যাপে ডিএপি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, পটাশ আর ক্যালসিয়াম নাইট্রেট এত সুন্দর গাছ। পটাশ কত গ্রাম ভীমদা?
লিটারে 2 গ্রাম না, পটাশিয়াম সালফেট।
ওই লাল পটাশ তো? তাহলে ওই যেটা আমার ওই 0050, তাই তো?
হ্যাঁ, দেখেন কত ডাল উঠেছে, দেখেন।
ওটা কদিন পর পর দিতে হবে? অসাধারণ, আমি বলছি তো, দেখে পাগল হয়ে যাচ্ছে দেখে।
একসঙ্গে 1200 সেলোসিয়া কেউ পারবে না দেখাতে, একসঙ্গে 1200 সেলোসিয়া কারোর ক্ষমতা নেই দেখাবে।
হ্যাঁ, এত সেলোসিয়া কেউ দেখতে পারবে, দেখাতে পারবে না। সত্যিই তাই। জানো কাশ্মীরে চলে এসেছি, দেখুন বন্ধুরা, মনে হচ্ছে কাশ্মীরের আমরা মুঘল গার্ডেনে রয়েছি এবং এত সেলোসিয়া উনি করেছেন ভাবা যায় না। একসাথে প্রায় 1200 সেলোসিয়ার সামনে দাঁড়িয়ে আছি। Sadher Chhad Bagan আজকে ধন্য হলো ভীমদার এই অসাধারণ প্রয়াসে। দেখুন অপূর্ব অপূর্ব, যেদিকেই যাচ্ছি শুধু ফুল আর ফুল।
আমার এই এক ছাত্র আর একটা ছাত্র আছে, তারা করে,
কালার দেখুন,
আচ্ছা দেখুন কালার
তাদেরকে
কালার দেখুন, একদম নিচে
দেখুন,
বলে বলে দিই।
থেকে একদম পুরো ভরাট পাতা, একদম ডাল দেখেন কত ডাল।
ডাল দেখেন কত
অসাধারণ অসাধারণ, দেখে মন ভরে গেল। তো এই দেখুন। আচ্ছা ভীমদা, সবাই যে বলে যে মানে কালার চলে আসলে খাবার দেওয়া যায় না, তা সেলোসিয়ার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়?
সেলোসিয়া, ভালো করে খাবার দিলে সেলোসিয়া বহুত দিন খায়।
আচ্ছা,
এটা সেলোসিয়া
সেলোসিয়া খেতে ভালোবাসে,
হুম
অ্যাকচুয়াল রাক্ষসের গাছ, ও খেতে খুব ভালোবাসে।
হুম
বৃষ্টিতে কিছু আমাদের সমস্যা করে দিয়েছিল, যাও সেটা রিকভারি আমরা করেছি কোনো রকমে।
হুম
বৃষ্টিতে আমাদের একটু হ্যারাস করেছিল,
এবছরে যাও একটু হ্যারাসমেন্ট করেছে, তাতে আমাদের একটু সমস্যা হয়ে গেছে, নাহলে এই গাছ আরও বড় হতো।
হুম
আরো বড় হতো, আরো
এই এত বৃষ্টি সব কিছু এই মাটির গাছ এখানেই ছিল, এর বাইরে কিন্তু যায়নি।
হুম আচ্ছা, অসাধারণ দাদা। তো এই সেলোসিয়া গাছ, এই ফুলটা কতদিন থাকবে?
ও বহুত দিন থাকে সেলোসিয়া।
বহুত দিন থাকে।
তো আপনি তাহলে আমাদের দর্শক বন্ধুদের পরামর্শ দিন যেন প্রত্যেকে তারা সেলোসিয়া করতে পারে।
আমি তো অবশ্যই তাদের দেবো যে করার জন্য সেলোসিয়া করুন। এটা অ্যাকচুয়ালি তো মোরগ ফুল, এটা বহুত দিন থাকে, 3 মাস তো থাকবেই ফুল ফোটার পর 3
একদম তাই দাদা। হ্যাঁ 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 হ্যাঁ,
এবং তাই না, দেখতেও ভালো লাগে, একদম
মাস দেখতে খুবই
দেখতেও ভালো লাগে।
দেখতেও খুব সুন্দর লাগে।
ভালো লাগে।
বন্ধুরা, চন্দ্রমল্লিকা নয়, পিটুনিয়া নয়, আপনার ছাদ বাগান সেলোসিয়ায় ভরে তুলুন।
এইটা করুন।
এই রকম দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, অসাধারণ। এদিকেও দেখুন, যেদিকেই চোখ যায় শুধু সেলোসিয়া আর সেলোসিয়া। আমি আরো অনেক গাছ দেখাবো আপনাদেরকে, কি রেঞ্জের গাছ এখানে হয়। ঠিক আছে, তো এইভাবেই আপনারা নন্দিত করুন আপনার ছাদ বাগানকে। এভাবেই Sadher Chhad Bagan-এর নানান রকম ভিডিও দেখুন। দেখুন সেলোসিয়ার জগতে হারিয়ে গেলাম আমরা, মনে হয় যেন কাশ্মীরে চলে এসেছি। ঠিক পরের ভিডিওতে আমরা দেখব চন্দ্রমল্লিকার কি কি কালেকশন ভীমদার এখানে আছে। সবচাইতে বড় ব্যাপার, এখানে সিন্ডার মিডিয়ায় নয়, সব রয়েছে কিন্তু মাটির মিডিয়ায়। ভীমদা, সবাইকে একটা ধন্যবাদ জানিয়ে দিন।
ধন্যবাদ সবাইকে।
প্রত্যেকের একটা দৃষ্টিভঙ্গি ছিল যে ভীমদার গাছ দেখবে, আজকে কিন্তু সেটা দেখাতে পেরে আমি গর্বিত, আর আপনারা দেখে কিন্তু গর্বিত। প্রত্যেকে এই ভীমদার এই গাছগুলোর জন্য একটা লাইক কিন্তু অবশ্যই দেবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি Sadher Chhad Bagan-কে, তারা Sadher Chhad Bagan-কে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। পরের ভিডিওতে প্রত্যেকের আশা চাই। ধন্যবাদ।